নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ডিম আর পালং শাকের একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। তো আসুন কেমনভাবে বানাই, আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আসুন এবার আমি বানাতে থাকি আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এখানে পালং শাক সুন্দর বেশ কচি কচি পালং শাক নিয়েছি, তো সুন্দর করে এখানে জলের মধ্যে দিয়ে দেবো। ধুয়ে নিয়ে এসেছি, পালং শাকটা একটু ভাপিয়ে নেব। এখানে আলু কেটে নিয়েছি, এখানে 5 পিস ডিম নিয়েছি, এখানে চালমগজ আর পোস্ত আর কাজু বাদাম সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি। নানান রকম মশলা এখানে সাজিয়ে নিয়েছি যা যা লাগবে। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তো এখানে কড়াটা জ্বালিয়ে নিলাম। কড়াটা গরম হোক, তেল দেবো। কড়া গরম হয়ে গেছে, আলুটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো। পালং শাকটা সিদ্ধ বসিয়েছি, শাকটা সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেবো, আর একটু হবে। শাকটা সিদ্ধ হয়ে গেছে, শাকটা জল ঝারিয়ে তুলে নেব। শাকটা তুলে নিলাম একটা চুবড়ির মধ্যে। এখানে তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে একটা বাটি নিয়েছি, 5টা ডিম সুন্দর করে বাটির মধ্যে ভেঙে নেব। তো বন্ধুরা, 5টা ডিম ভেঙে নিয়েছি সুন্দর করে। তো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা, সুন্দর করে ডিমটা ফেটিয়ে নেব। তো বন্ধুরা, সুন্দর করে ভাপানো পালং শাকগুলো একদম সুন্দর করে কেটে নেব। জলটা। তো বন্ধুরা, জলটা একটু নিগড়ে ফেলে নিয়েছি, জল থাকলে ভালো হবে না। এখানে একটা থালা নিয়ে বসে পড়েছি, সুন্দর করে সিদ্ধ করা পালং শাকগুলো এইভাবে কুচিয়ে নেব। দেখতে ভালো লাগবে, ডিমের সাথে ভাবালে খুব সুন্দর লাগবে দেখতে। 5টা ডিম ফেটিয়ে নিয়েছি আর এইভাবে পালং শাকগুলো কুচিয়ে নিয়েছি।
সুন্দর করে পালং শাকগুলো কুচিয়ে নিলাম, দেখতে দারুণ লাগছে বেশ সিদ্ধ করা পালং শাক। এবারে দিয়ে দেবো ডিমের মধ্যে। আরও কিছুটা পালং শাক কুচিয়ে দিয়ে দেবো এর মধ্যে। শীতকালে এই পালং শাক এর পরে আর পাওয়া যাবে না, এই সময় এই সবগুলো বানিয়ে খেতে হয়, দারুণ লাগবে। পালং শাক আর ডিম দিয়ে ভাপা করব, সুন্দর লাগবে। আর সেইটা তরকারি বানালে আলু দিয়ে দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা। এই যে সব কটা পালং শাক কুচিয়ে নিলাম। তো এখানে একটা টিফিন কৌটো নিয়েছি, অল্প করে তেল দিয়ে দেবো, ডিমটা ভাপাবো। তেল বুলিয়ে নিলাম, ঝপ করে উঠে যাবে। সুন্দর করে ডিমটা পালং শাক সিদ্ধ দিয়ে ফেটিয়ে নিলাম, দিয়ে দেবো টিফিন কৌটোর মধ্যে। এখানে ঢাকনা দিয়ে দিলাম। এখানে জল জ্বলছে, জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি কড়ার মধ্যে, এইভাবে ভাপিয়ে নেব। একটা চাপা দেবো ওপর থেকে, একটা চাপা দিলাম, মিনিট 15 ভাপিয়ে নেব ডিমটা। তেল জেলে দিয়েছি পাশের কড়াই, দিয়ে দেবো 2 পিস তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, ফোড়ন দিয়ে দিলাম, কিছু গোটা জিরে দিয়ে দেবো, অল্প করে একটু চিনি দানা, কালারটা সুন্দর আসবে তরকারি। ডিমটা ওদিকে ভাপানো হচ্ছে, এদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দেবো, ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। তো পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চাল মগজ আর বাদাম বাটার সাথে আর পোস্ত বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে, ধনিয়া আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ভাজা ভেজে গুঁড়ো করে রাখা সেইটাও দিয়ে দিলাম। জল দিয়ে সুন্দর করে গুলিয়ে নেব, একটু জল দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে গুলিয়ে নেব, মশলাটা আর পুড়বে না। পেঁয়াজ টমেটো সুন্দর করে গলে গেছে, দিয়ে দেবো আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভাত দিয়ে খাবে তো দুপুরবেলা গরম ভাত দিয়ে দারুণ লাগবে, জমে যাবে একদম। তো বন্ধুরা, পেঁয়াজ আদা রসুন সুন্দর করে গলে গেছে, তো দিয়ে দেবো সব রকম বাটা মশলা, গুঁড়ো মশলা আর চালমগজ পোস্তর সাথে কাজু বাদামের সাথে গুলে নিয়েছি, দিয়ে দিলাম। গ্রেভিটা সুন্দর করে বানাবো, ওই জন্য অনেকটা বাদাম বাটা নিয়েছি, কাজু বাদাম পোস্ত আর চালমগজ, ও দারুণ সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, আমার মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। তো সুন্দর করে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্রেভিটা এদিকে ফুটবে, ওদিকে ডিমটা ভাপাতে বসিয়ে দিয়েছি। পালং শাক আর ডিম সুন্দর করে পনিরের মতো পিস কেটে নেব, নিয়ে ভেজে এই এর মধ্যে দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। তো গ্রেভিটা ফুটুক, একটু চাপা দিয়ে দিলাম। চলে এসেছি, এবারে খুলে দেখব ডিমটা কেমন ভাপানো হয়েছে। স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। ও দারুণ দারুণ ভেবে গেছে, মাঝখানটা শক্ত হয়ে গেছে। এবার তুলে নেব। তো গরম গরম, ও পড়ে নি একদম। হালকা একটু টিফিন কৌটোটা লালি লালি হয়ে গেছে। এই যে ভিতরটা বেশ সুন্দর হয়েছে, ভেবে গেছে বেশ। তো আমি সুন্দর করে এটা চাকুর সাহায্যে একটা ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। পনিরের টুকরোর মতো কাটবো, দেখতে সুন্দর লাগবে। এইভাবে ডিম আর পালং শাকের এই ভাপাটা শীতের দিনে খেতে হয়, দারুণ লাগবে গরম ভাত দিয়ে। তো সুন্দর করে পিস কেটে নেব বন্ধুরা। তো বন্ধুরা, সুন্দর করে তো পনিরের মতো শেপ দিয়ে কেটে নিলাম, দারুণ লাগছে। এই যে দারুণ লাগছে পালং শাক আর ডিমের ভাপা। তো পালং শাকের আর ডিমের এই ভাপাগুলো তেল ঢেলে দিয়েছি, তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব।
দেখতে তো দারুণ লাগছে বন্ধুরা। এইরকম যদি লাল লাল করে থাকে, ভেজে যদি আলু দিয়ে তরকারি হয় দারুণ লাগবে। উল্টে পাল্টে ভেজে নেব। একটা নতুন রেসিপি, সম্পূর্ণ নতুন, দারুণ লাগবে। তো বন্ধুরা, এখানে গ্রেভিটা ফুটছে, এবারে গ্রেভির মধ্যে দিয়ে দেবো একে একে। এই গ্রেভিটা সুন্দর কালার এসেছে। এই যে আলু দিয়ে এরকম যদি থাকে ডিমের রেসিপি, দারুণ লাগবে। তো এবারে একে একে এইগুলো ডিমগুলো দিয়ে দেবো তরকারির মধ্যে।
আরে কি হচ্ছে গো?
আজকে ডিম পালং শাক দিয়ে সম্পূর্ণ একটা নতুন রেসিপি, ঠিক যেন পনিরের মতো দেখতে লাগবে আলু দিয়ে। দেখো,
ডিম দিয়ে পালং শাক দিয়ে তরকারি,
হ্যাঁ, ডিমটা ভাপিয়ে নিয়েছি পালং শাক সিদ্ধ করে।
এ তো আজকে তো নতুন সিস্টেম করছো, নতুন রেসিপি।
হ্যাঁ, দারুণ লাগবে, একদম সম্পূর্ণ নতুন, খেতে আশা করছি ভালো লাগবে,
আহ বানাও বানাও গো, পেট পুড়িয়ে খাবো আজ দুপুরবেলা, যা হবে হবে।
দারুণ লাগবে। তো বন্ধুরা, দেখতে দুর্দান্ত লাগছে। তো সবগুলো ভেজে দিয়ে দিলাম। একটু গ্রেভিটা আর একটু গায়ে গায়ে হলে গরম মশলার গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম নামিয়ে নেব, গরম গরম ভাত দিয়ে ফাটাফাটি। তো বন্ধুরা, দেখতে দারুণ লাগছে। পালং শাক দিয়ে ডিম ভাপা, সঙ্গে আলু দিয়ে তরকারি। দিয়ে দেবো 2 পিস চেরা কাঁচা লঙ্কা, আমাদের একটু ঝাল ঝাল পছন্দ করে। দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ব্যাস, হয়ে গেল রান্নাটা। গ্যাসটা অফ করে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগে না, তাহলে ভালো লাগবে না। খাওয়ার সময় দেখা হচ্ছে। দারুণ তো দেখতে লাগছে, আশা করছি খেতেও ভালো লাগবে। খাওয়ার সময় দেখা হচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপি ছিল ডিম আর পালং শাক ভাপা করে আলু দিয়ে তরকারি। তো রেসিপিটা হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। তো পাতের মধ্যে নিয়ে নিচ্ছি, সুন্দর করে বানিয়েছি আর খেতে দারুণ লাগবে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর এইভাবে আলু দিয়ে ডিম ভাপা দারুণ লাগবে পালং শাক দিয়ে। তো একটা লঙ্কা নিলাম, গরম গরম ধোঁয়া উঠছে, ধোঁয়া ওটা ভাত দিয়ে আর এই আলু দিয়ে সুন্দর করে ভাতটা মাখিয়ে নেব। খুব গরম গরম একদম।
এক পিস ডিম আর পালং শাক ভাপা, একদম ঠিক পনিরের মতো দেখতে লাগছে। ভেঙে বন্ধুদের দেখাই ভিতরটা কত সুন্দর হয়েছে। ভাতের সঙ্গে নিলাম, দেখতে তো একদম দারুণ লাগছে। দারুণ, খুব সুন্দর। ও মন ভরে যাবে একদম। ও ফাটাফাটি হয়েছে, এত সুন্দর লাগছে তো কি বলবো। তো বন্ধুরা, আজকের এই যে পালং শাক দিয়ে ডিম ভাপার এই রেসিপিটা এত সুন্দর টেস্টি হয়েছে তো কি বলবো, আর কিছু লাগবে না, এই এক পদ দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমি কী কী দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে আমার অনুরোধে একবার বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবাই খুশি করে খাবে, খুব ভালো টেস্টি হয়েছে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
বলছি ওই যে আপনার কাছে মারুতি অমনি।